শুকরিয়া আদায় করা দরকার। কি বলেন? শুকরিয়া আদায় করলে লাভ কি, ফায়দা কি? যে শুকরিয়া আদায় করলে পরে আল্লাহ পাক বান্দার নেয়ামত বৃদ্ধি করে দেন, আর বান্দা যখন না শুকরিয়া করবে তখন আল্লাহ তাআলা বান্দা থেকে নেয়ামতগুলি ছিনিয়ে নিয়ে যান। এবং ইন্না আযাবি লা শাদীদ, যে আল্লাহ তাআলা বান্দাকে খুব শক্ত আযাব, শাদীদ মানে শক্ত আযাবের মধ্যে আল্লাহ গ্রেপ্তার করবেন। এজন্য এই নেয়ামতের শুকরিয়া আদায় করা আমাদের একান্তই দরকার, একান্তই দরকার নেয়ামতের শুকরিয়া আদায় করা। তো আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে নেয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন। এই যে মজলিসে আমরা বসেছি, এই মজলিসে বসার দ্বারা আমাদের লাভ কি? আউলিয়ায়ে কেরামদের মজলিস, সুফিয়ায়ে কেরামদের মজলিস, আর এই মজলিসে কিন্তু সবাই আসতেও পারে না। এই মজলিসে আসতে হলে প্রত্যেকের মানুষের মধ্যে তিনটা গুণের একটা গুণ থাকতে হয়। গুণগুলি হলো যে হয় তার জীবনে কোনো ন্যাক আমল কবুল হয়েছে, অথবা তার পিতা মাতা তার জন্য ন্যাক দোয়া করেছে, অথবা কোনো অলি আল্লাহর ন্যাক নজর পড়েছে। সুবহানাল্লাহ। এই তিনটা কাজ ব্যতীত কোনো মানুষ অলি আল্লাহদের মজলিসে, আউলিয়া কেরামদের মজলিসে, সুফিয়া কেরামদের মজলিসে আসতে পারে না। সুফিয়া কেরামদের মজলিসে আসতে পারে না। এজন্য তাহলে বোঝা গেল যে হয় আমার পিতামাতা আমার জন্য দোয়া করেছে, অথবা আমাদের কোনো ন্যাক আমল কবুল হয়েছে, অথবা কোনো একজন আল্লাহর অলির ন্যাক নজর আমাদের প্রতি পড়েছে। এই তিনটা কাজ ব্যতীত কোনো মানুষ এই দরবারে আসতে পারে না। আর এই দরবারে আসার দ্বারা লাভ কি? আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, যদি কোনো মানুষ আউলিয়া কেরামদের মজলিস, সুফিয়া কেরামদের মজলিস, কোরআনের মজলিস, দ্বীনি কোনো মজলিসে বসে, তার আমলনামায় শত বছর বেরিয়ে নফল ইবাদত বন্দেগী করার সওয়াব আল্লাহ দান করে দেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো।
হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যে আল্লাহকে ভয় করার পরের কাজ হলো যে হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এখন আল্লাহকে ভয় করব, কিরকম ভয় করব? বলা হয়েছে যে ভয় করার মতো ভয় করো, ভয় করার মতো ভয় করতে হবে। এখন যদি প্রশ্ন করা হয় যে আল্লাহকে কি আমি ভয় করি না, বলে হ্যাঁ করি, কিন্তু কি কিরকম ভয় করব? ভয় করার মতো ভয় করতে হবে। ভয় করার মতো ভয়টা হচ্ছে কি, একটা উদাহরণস্বরূপ যদি এই মহল্লার মধ্যে একটা বাঘের আক্রমণ শুরু হয়, একটা বাঘ ছেড়ে দেওয়া হয়, কি বলেন? হ্যাঁ, কোনো মানুষ দরজা জানলা কিছু খুলবে? রাস্তাঘাটে কোনো মানুষ বের হবে? সবাই কিন্তু আতঙ্কের মধ্যে থাকবে যে কখন যেন বাঘ আমাকে আক্রমণ করে। তো এর চাইতেও বেশি ভয় করতে হবে আল্লাহ পাককে, যে ভয় করার মতো ভয় করা, যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন একমাত্র তার ইবাদত বন্দিগি করার জন্য। ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যে খাঁটি মুসলমান হয়ে কবরে যাওয়ার জন্য। এখন খাঁটি মুসলমান যদি হতে হয় তাহলে ভয় করার মতোই ভয় করতে হবে, আর ভয় করার মতো ভয় না করলে খাঁটি মোমেন মুসলমান হওয়া যাবে না। জামানার মুজাদ্দিদ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহি আলাইহি এই মানুষ যেভাবে যাতে করে খাঁটি একজন মোমেন হতে পারে, মুসলমান হতে পারে, একজন খাঁটি মানুষ হিসাবে সে কবরে যেতে পারে, এই জন্য তিনি কি করলেন, আমাদেরকে কিছু আমল বাতলিয়ে দিলেন। নবী রসুলগণ, সাহাবায়ে কেরাম, তাবেন তাবে তাবেন সকলেই কিন্তু এই উম্মতে মুহাম্মাদের জন্য, যার যার উম্মতের জন্য তিনি একজন পথ প্রদর্শক ছিলেন। সাহাবায়ে কেরাম নাই, তাবেন তাবে তাবেন নাই, এখন হচ্ছে অলি আল্লাহদের জামানা, আউলিয়াদের জামানা, সুফিয়া কেরামদের জামানা। এই সুফিয়া কেরাম জামানার মুজাদ্দিদ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি মানুষদেরকে আল্লাহওয়ালা বানাবার জন্য, খাঁটি মোমেন মুসলমান বানাবার জন্য, যে খাট যেহেতু আল্লাহ বলেছেন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খাঁটি মুসলমান হয়ে কবরে আসো, এই খাঁটি মুসলমান হব কিভাবে? এই খাঁটি মুসলমান হওয়ার যে পদ্ধতি, এই পদ্ধতি সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি আমাদের জন্য রেখে গেছেন। সেই পদ্ধতিটা হচ্ছে যে বাবা পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজা আদায় করতে হবে, পাঁচ ওয়াক্ত নুরানি কোরআনি ওজিফা পড়তে হবে, হালাল রুজি খাইতে হবে, আর সাধ্যমতো তাকওয়া পরহেজগারি করতে হবে। আমল কিন্তু বেশি নয়, আমল মাত্র চারটা, তাই না? দেখেন ডাক্তার যত বড় তার ওষুধ কিন্তু তত কম হয়, আর ছোট ডাক্তার যত ছোট তার ওষুধের প্রেসক্রিপশন তত বড় হয়।
তো যেহেতু জামানার মুজাদ্দিদ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি শেষ জামানার মোর্শেদ, এজন্য তিনি অনেক উচ্চমানের অলি আল্লাহ হওয়ার কারণে তার ট্রিটমেন্টটা, ওষুধটা খুব ছোট, অল্প অল্প ওষুধ। ওষুধটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজা আদায় করবে। পাঁচ ওয়াক্ত নামাজ যদি বিনা কাজা আদায় করা হয় তাহলে লাভ কি, ফায়দা কি? যে পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো মানুষ বিনা কাজা আদায় করে, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার? পাঁচটা। একটা পুরস্কার হচ্ছে দুনিয়ায়, দুনিয়ার পুরস্কারটা হলো আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের যত প্রকারের চাহিদা আছে, রুজি রোজগারে যত পেরেশানি আছে, ওই সমস্ত পেরেশানি গুলি আল্লাহ দূর করে দিবেন। আর কবরে দিবেন চারটা। কবরের প্রথম যেই পুরস্কারটা হবে, আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামা ডান হাতে দান করবেন। ওই বান্দার তিরিশ হাজার বছরের পুলসিরাতকে আল্লাহ তাআলা বিদ্যুৎ গতিতে পার করে দিবেন। জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। আর আল্লাহ তাআলা ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দিবেন। এজন্য যদি কোনো মানুষ দেখেন এই পাঁচ ওয়াক্ত নামাজ, সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি মানুষদেরকে যে আল্লাহওয়ালা বানাবার জন্য যেই সবকটা দিলেন, এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যেই কিন্তু এটা নিহিত আছে যে একজন মানুষ যদি জান্নাতি হয়ে যায়, এর এর থেকে সফল মানুষ আর হতে পারে না। কারণ হচ্ছে যে একজন মানুষ দুনিয়ায় তার পেরেশানি থাকবে না, রুজি রোজগারি টেনশন থাকবে না, হ্যাঁ, কবরে আমল নামা ডান হাতে পাবে, তিরিশ হাজার বছরে পুলসিরাত পার হয়ে যাবে, জীবনের গোনা মাফ হয়ে যাবে, আর আল্লাহ তাবারক তাআলা বান্দাকে বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করে দেবেন। তো এর থেকে আর কি চাওয়া আর পাওয়ার থাকতে পারে? সবচেয়ে আমরা দুনিয়ায় যাহা কিছু করি না কেন, এই যে উরসিকুল মজলিসে আসছি, এর উদ্দেশ্য হলো যে উরসিকুল মজলিসে যাব, বসবো, কিছু তাসবিহ তাহলিল পড়বো, কিছু কোরআনের আয়াত শুনবো, কিছু আলোচনা শুনবো, ওখান থেকে কিছু আমল করব। এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা পরকালে আমাকে নাজাত দিবে। তো এজন্য এই আমলগুলি আমাদের করা দরকার। এরপরে তিনি বলেছেন যে বাবা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোরআনি নুরানি ওজিফা পড়ব। এই ওজিফাটা কিসের ওজিফা? কোরআনি ওজিফা। এই কোরআনি ওজিফা যদি কোনো মানুষ পড়ে তাহলে লাভ কি, ফায়দা কি? কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই কোরআনকে বান্দার জন্য সুপারিশকারী বানিয়ে দেবেন। এবং এই কোরআন এমনই সুপারিশকারী হবে যে দেখেন না, অনেক গ্রামে অনেক দরবার সালিসিতে গেলে মাতবাররা, ওই বড় মাতবার যে আছে সে যদি বলে রাখো কি হয়েছে আমি দেখতেছি, কি আর মাতবার কোনো কথা আছে? আর যারা মাতবার থাকবে তাদের কোনো কথা নাই। তো বান্দার নামাজ আসবে এক জায়গায়, রোজা আসবে, হ্যাঁ, ডান পাশে রোজা, বাম পাশে নামাজ, তারপরে কোরআন তেলাওয়াত আসবে মাথার কাছে, এরকম এক একটা আমল এক এক জায়গা যাবে। তো যখন কোরআন তেলাওয়াত, কোরআন বান্দাকে কোরআন সুপারিশ করে বান্দাকে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে বান্দাকে জান্নাতের ব্যবস্থা করাই দিবেন। এই কোরআন এমনই এক জিনিস যে কোরআন নামের কারণে, কোরআন এমনই বরকতওয়ালা জিনিস, বরকতপূর্ণ জিনিস, এমনই মর্যাদাপূর্ণ জিনিস যে এই কোরআন নাজেলের কারণে আল্লাহ তাবারক তাআলা মক্কা এবং মদিনাকে দামি বানিয়েছেন। কি বলেন, কোরআন নাজেল হয়েছে কোথায়? মক্কা এবং মদিনায়। এই মক্কা এবং মদিনায় এই কোরআন নাজেল হওয়ার কারণে সব চাইতে পবিত্রতম স্থান, সারা পৃথিবীর মানুষ এক বাক্যে বলবে যে মক্কা এবং মদিনা হচ্ছে সব চাইতে পবিত্র জায়গা, তাই না? তার কারণ হচ্ছে যে এই কোরআন নাজেল হওয়ার কারণে আল্লাহ তাবারক তাআলা মক্কা এবং মদিনার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন। কোরআন যেই মাসে নাজেল হয়েছে আল্লাহ তাবারক তাআলা ওই মাসকে দামি বানিয়েছেন। সেই মাসটা হলো মাহে রমজান মাস। সামনে আসতেছে এই মাহে রমজান মাস। এই মাহে রমজান দামি হওয়ার কারণে, এর পিছনের কারণ হলো যে এই কোরআন নাজেল হওয়ার কারণে আল্লাহ তাবারক তাআলা এই রমজান মাসকে আল্লাহ মর্যাদাবান বানিয়েছেন। কোরআন নাজেল হওয়ার কারণে যেই রাতে কোরআন নাজেল হয়েছে আল্লাহ তাবারক তাআলা ওই রাতকে দামি বানিয়েছেন। যেই নবীর উপরে কোরআন নাজেল হয়েছে আল্লাহ তাবারক তাআলা সেই নবীকে দামি বানিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সেই নবীকে নবীদের নবী বানিয়েছেন, সমস্ত নবীদের ইমাম বানিয়েছেন। কারণটা কি? এই কোরআন তেলাওয়াত, এই কোরআন নাজেল, এই কোরআন নাজেল হওয়ার কারণে আল্লাহ তাবারক তাআলা মক্কা এবং মদিনার মর্যাদা বৃদ্ধি করেছেন, মাসের মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন, রাতের মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন। যেহেতু কোরআন নাজেল হয়েছে শেষ নবীর উপরে, এই কোরআন নাজেলের কারণে আল্লাহ তাবারক তাআলা সমস্ত নবীদের ইমাম অর্থাৎ ইমামুল মুরসালিন বানিয়েছেন। এখন এই কোরআনটা যদি আমরা পড়ি, কি বলেন, এই কোরআন যদি কোনো সাধারণ মানুষ পড়ে, এই কোরআনের হুকুম অনুযায়ী যদি জীবন গড়ে, এই কোরআনী আমল যদি কোনো মানুষ করে, তাহলে ওই মানুষটা সে যত ছোটই হোক না কেন, যত কম দামি হোক না কেন, সমাজে সমাজের মধ্যে যত ছোটই হোক না কেন, ওই মানুষটার মর্যাদা আল্লাহ পাকের কাছে বৃদ্ধি পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি এই সমস্ত কারণেই চেয়েছেন যে বাবারে, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই কোরআনের ওজিফাটা পড়ো। এখন এই কোরআনী ওজিফা এটা হতে পারতো সূরা আর রহমান, কি বলেন, সূরা ওয়াকিয়া, সূরা মুলক, সূরা ইয়াসিন, কি বলেন, এই আমলটা যদি এভাবে দেওয়া হতো তাহলে আমরা সবাই কি পড়তে পারতাম? কারণ অনেকে তো কোরআন তেলাওয়াতেই জানি না। সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি এমনই একজন হেকমতওয়ালা মুর্শেদ, তিনি চিন্তা করলেন যে দুনিয়ার মানুষ তো সবাই তো কোরআন তেলাওয়াত করতে পারবে না, এজন্য এমনই একটা কোরআনের তেলাওয়াত, এমনই কিছু সূরা, এমনই কিছু ব্যবস্থা করে দিলেন যাতে আম খাস সমস্ত মানুষ, অর্থাৎ শিক্ষিত অশিক্ষিত সকল মানুষ যাতে এই কোরআনের সাথে সম্পর্ক করতে পারে, কোরআনের ওজিফা পড়তে পারে, কোরআন তেলাওয়াতকারী হতে পারে, কোরআনের সুপারিশ পেয়ে যেতে পেয়ে যাইতে পারে। এজন্য তিনি কি করলেন, সূরা ফাতিহার আমলটা দিলেন, সূরা ইখলাসের আমল দিলেন, সূরা ফালাকের আমল আমল দিলেন, সূরা নাসের আমল দিলেন। অন্তত পক্ষে এই সূরাগুলি কোনো মানুষ যদি কোরআন তেলাওয়াত না জানে, বাংলা পড়া নাও জানে, কিন্তু এই সূরা কেরাতগুলি কমপক্ষে একজন মুসলমান হিসাবে প্রত্যেকটা মানুষ, আর না হলেও কোরআন শরীফ যদি সে দেখে পড়তে নাও পারে, কমপক্ষে এই সূরাগুলি মুখস্থ করলেও ছোটবেলায় পিতামাতা তাকে কি করে যে নামাজের শিক্ষা দিতে গিয়া এই তেলাওয়াতগুলি, এই সূরাগুলি, হ্যাঁ, সূরা ফাতিহা, সূরা ইখলাস, ফালাক, নাস, হ্যাঁ, এই অজিফাগুলি, এই কোরআনের এই তেলাওয়াতগুলি অন্ততপক্ষে এই সূরা কটা তাকে মুখস্থ করায়। এজন্য সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, যদি আর রহমান, ওয়াকিয়া, ইয়াসিন, সূরা মুলক এই আমলগুলি দেওয়া হয় তাহলে মুষ্টিময় কিছু মানুষ এই কোরআনের বরকত পাবে, অধিকাংশ মানুষ এই কোরআনের বরকত থেকে মাহরুম থাকবে। এজন্য তিনি কি করলেন, এই ছোট ছোট সূরাগুলির আমল দিলেন, যারা যাতে করে সারা পৃথিবীর মানুষ, সারা দুনিয়ার মানুষ, সারা দেশের মানুষ এই কোরআনের তেলাওয়াতের সাথে সম্পর্কিত হয়ে যেতে পারে, কোরআনের সাথে যাতে সম্পর্ক হয়ে যায়, এজন্য তিনি এই আমলগুলি আমাদেরকে দিলেন। বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি কোনো মানুষ সূরা ফাতিহা একবার তেলাওয়াত করে, আল্লাহ তাবারক তাআলা ওই বান্দার আমল নামায় বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবেন। যদি কোনো মানুষ সূরা ইখলাস একবার তেলাওয়াত করে, আল্লাহ তাবারক তাআলা ওই বান্দার আমল নামায় দশ পারা কোরআন তেলাওয়াতের নেকি দান করবেন। যদি কোনো মানুষ সূরা ফালাক এবং সূরা নাস তেলাওয়াত করে, আল্লাহ তাবারক তাআলা জাদু টোনা বান থেকে ওই বান্দাকে হেফাজত করবেন। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়া হয়, তাহলে এভাবে করে যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরেই পড়া হয়, নামাজের আগে বা পরে পড়া হয়, যদি দৈনিক পাঁচ ওয়াক্ত পড়া হয়, তাহলে আমাদের প্রত্যেকের আমল নামায় আট খতম দশ পারা কোরআন তেলাওয়াতের নেকি হয়ে যাবে।
এই আট খতম দশ পারা কোরআন তেলাওয়াতের নেকি যদি এক সপ্তাহ পরে, এক মাস পরে, এক বছর পরে, এক যুগ পরে, তাহলে তার আমল নামায় কিয়ামতের ময়দানে যখন বান্দা মৃত্যুবরণ করার পরে কিয়ামতের ময়দানে দেখবে, বিচারের দিনে দেখবে তার আমল নামা পরিপূর্ণ আছে কোরআন তেলাওয়াতের নেকি দিয়া, তখন বান্দা চিন্তা করবে, রব্বুল আলামিন, আমি তো এত কোরআন তেলাওয়াত করি নাই, আমি তো শুধু সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, নাসের আমল করেছিলাম, হ্যাঁ আমি তো সূরা শুধু এই সূরাগুলি পড়েছিলাম, অথচ আমার আমল নামার মধ্যে কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়ে পরিপূর্ণ করা। তখন দেখা যাবে যে এই সূরা ফাতিহা, সূরা ইখলাসের দ্বারা এই যে আট খতম দশ পারা কোরআন তেলাওয়াতের নেকি আমাদের প্রত্যেকের আমল নামায় জমা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এজন্য এই আমলগুলি আমাদের করা দরকার, এই আমলগুলি আমাদের করা দরকার। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন সাহাবীকে একটা মসজিদে ইমামতি করতে দেওয়া হয়েছিল। তো ওই সাহাবায়ে কেরাম কি করলেন, তিনি প্রত্যেক নামাজের মধ্যে সূরা ইখলাস তেলাওয়াত করতেন। সমস্ত নামাজে সূরা এক ইখলাস একবার হইলেও তেলাওয়াত করতেন। তো দেখবেন আমাদের সমাজে কিছু নিয়ম আছে, যদি কোনো ইমাম সাহেব এক সূরা দিয়ে নামাজ পড়ে, তাহলে মুসল্লিরা মনে করে যে ইমাম সাহেব এছাড়া আর বাহিরে কোনো সূরা মনে হয় যে জানে না, যে জানলেও ভালো হয় না, যার কারণে একই সূরা দিয়ে নামাজ পড়ে। দেখবেন কমপ্লেন আসবে। তো যখন নাকি এভাবে সূরা ইখলাস প্রত্যেক অক্তেই, প্রত্যেক নামাজের অক্তে একবার না একবার তিনি নামাজের মধ্যে তেলাওয়াত করেন, তখন কিছু মুসল্লিরা এসে রসুলের কাছে নালিশ দিলেন, ইয়া রসুল আল্লাহ, আপনি যে ইমাম আমাদেরকে দিলেন সে প্রত্যেক নামাজের মধ্যে সূরা ইখলাস তেলাওয়াত করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকলেন, ডেকে জিজ্ঞাসা করলেন, আপনি নাকি প্রত্যেক ওয়াক্তে নামাজের মধ্যে সূরা ইখলাস একবার না একবার তেলাওয়াত করেন, কারণটা কি? তখন ইমাম সাহেব বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি এই সূরা ইখলাসকে আমি খুব মহব্বত করি, খুব ভালোবাসি, সূরা ইখলাসকে আমার বড় ভালো লাগে, আমি তাকে বড় মহব্বত করি, কারণ এই সূরা ইখলাসের মধ্যে আল্লাহ তাআলার একাত্মবাদের কথা, আল্লাহ তাআলার পরিচয় এই সূরা ইখলাসের মধ্যে নিহিত আছে। এই কারণে আমি সূরা ইখলাসকে বড় মহব্বত করি, ভালোবাসি। আল্লাহর নবী বললেন, হ্যাঁ ইমাম সাহেব শোনো, আল্লাহ তাবারক তাআলা তোমার এই ভালোবাসাকে, সূরা ইখলাসকে তুমি মহব্বত করো, ভালোবাসো, এই ভালোবাসা তোমাকে জান্নাতে দাখিল করাইয়া দেবে।
কি বলেন, তখন আর বিচার থাকে? যারা বিচার দিয়েছে তাদের অবস্থা কি হয়? কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার পাক জবান থেকে যখন বলেছেন যে এই ভালোবাসা তোমাকে জান্নাতে পৌঁছিয়ে দেবে। আচ্ছা বলেন তো, সেই সূরা ইখলাস যদি আমরা তেলাওয়াত করি, তাহলে সেই সূরা ইখলাসকে যদি আমরা মহব্বত করি, তাহলে আমি আপনি জান্নাতে যেতে পারবো কিনা? আল্লাহ তাআলা আমার আপনাকে এই সূরা ইখলাস তেলাওয়াত করার মাধ্যমে, এই সূরা ইখলাসকে মহব্বত করার কারণে আল্লাহ তাআলা আমাকে আপনাকেও জান্নাতে দাখিল করাই দিবেন। বলুন সুবহানাল্লাহ। এজন্য ভাই এই আমলগুলি আমাদের করা দরকার। নামাজের আগে হোক পরে হোক, আমরা সময় করে বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই কোরআন তেলাওয়াতটা আমরা করব। আর কোরআন তেলাওয়াত করলে কি হয় জানেন? ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যে বান্দা যখন কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করার কারণে তার অন্তরের মধ্যে আল্লাহর নূর পয়দা হতে থাকে, অন্তর প্রকম্পিত হতে থাকে, আল্লাহর ভয়ে অন্তর কাঁপতে থাকে, আর তার ঈমান বৃদ্ধি পাইতে থাকে, তার ঈমান বৃদ্ধি পাইতে থাকে। আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এবং ওই বান্দার ওই বান্দা একমাত্র আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, যেই বান্দা আল্লাহর কোরআনকে তেলাওয়াত করে। এজন্য এই কোরআন তেলাওয়াত করলে পরে মানুষের ঈমান বৃদ্ধি পায়। আচ্ছা বলেন তো, সমাজের মধ্যে সবচাইতে কোরআন বেশি তেলাওয়াত করে কারা? যারা সবচাইতে ভালো মানুষ, নামাজি মানুষ, আল্লাহওয়ালা মানুষ। কি বলেন? একজন সুদখোর, একজন ঘুষখোর, সে কখনো কোরআন তেলাওয়াত করে না। কারণ হচ্ছে নিয়মিত কোরআন তারাই পড়ে যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহর খাস বান্দা, আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর পেয়ারা বান্দা, তারাই কিন্তু এই কোরআন শরীফ দৈনিক সকালে বিকালে, হ্যাঁ দেখবেন একবার না একবার তেলাওয়াত করে। এলাকার সবচাইতে ভালো মানুষগুলি, সবচাইতে আল্লাহওয়ালা মানুষগুলি, সবচাইতে আমলওয়ালা মানুষগুলি এই কোরআনকে তেলাওয়াত করে, কোরআনকে মহব্বত করে। এখন এখানে যদি সূরা ইখলাস আমি তেলাওয়াত করি, সূরা ইখলাস যদি যেমন আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে দৈনিক আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরেই পড়ে থাকি, তাই না? দৈনিক যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ি, তাহলে এর উপর একটা মহব্বত আসবে না? আর এই মহব্বত কি হবে? যে আয়াত জাদ আয়াতুহু জাদা তুমি ইমানা, যে এই কোরআন তেলাওয়াত করার কারণে, আয়াতগুলি তেলাওয়াত কারণে করার কারণে আমার আপনার ইমান বৃদ্ধি পাইতে থাকবে, ইমান বৃদ্ধি পাইতে থাকবে। এজন্য এই আমলগুলি আমাদের প্রত্যেকের করা দরকার। আমলগুলি করতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করব, বিনা কাজায় আদায় করব। নামাজের আগে বা পরে এই ওজিফাটা সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার, আর দুরূদ শরীফ পড়ব তিনবার। একবার দুরূদ শরীফ পড়লে লাভ কি? একবার দুরূদ শরীফ পড়লে পরে আল্লাহ পাকের দশটা রহমত নাজেল হয়। কয়টা রহমত? দশটা রহমত আল্লাহ পাকের নাজেল হয়। আর বান্দার আমল নামার থেকে দশটা গুনাহ মাফ করে দেওয়া হয় এবং বান্দার পদমর্যাদা আল্লাহ পাকের কাছে দশ গুণ বৃদ্ধি পায়।
আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই বান্দা বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বে, আল্লাহ তাবারক তাআলার ওই বান্দার ভাগ্যে ওই বান্দার সৌভাগ্য হবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে স্বপ্ন যোগে আল্লাহ রসুলের সঙ্গে যোগাযোগ হয়ে যাবে, আল্লাহ রসুলকে স্বপ্নে দেখা নসিব হয়ে যাবে যদি এই দুরূদ শরীফের আমলটা করা করা যায়। তো আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার পরে, বিনা কাজায় আদায় করার পরে এই নূরানি কোরআনি ওজিফা যেন পড়তে পারি আর এই কোরআন অনুযায়ী যেন আমরা জীবন করতে পারি, তাহলে কি হবে যে সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি যে বললেন পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজায়, কোরআনের ওজিফা, হালাল রুজি আর সাধ্যমতো তাকওয়া পরহেজগারি, এই চারটা আমল যদি করতে পারি তাহলে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যে আল্লাহ তাআলা বলেছেন যে খাঁটি মুসলমান মোমেন হয়ে কবরে আসো, খাঁটি মুসলমান না হয়ে কবরে এসো না, আল্লাহ তাআলা নিষেধাজ্ঞা জারি করেছেন, তাহলে ওই নিষেধাজ্ঞা থেকে আমরা মুক্তি পাবো, আমরা খাঁটি মুসলমান খাঁটি মোমেন হয়ে কবরে যেতে পারবো। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে এর উপরে আমল করার তৌফিক দান করুক। বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ, বিনা কাজায় কোরআনের ওজিফা, হালাল রুজি আর সাধ্যমতো তাকওয়া পরহেজগারি করার আমল আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একবার দুরূদ শরীফ পড়ি। আল্লাহ।